আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনাইটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বাংলা কবিতায় কাজী নজরুল ইসলামের আবির্ভাব একেবারেই উল্কার মতো। বাংলা সাহিত্যে আবির্ভূত হয়ে সমস্ত আকাশকে কীভাবে রাঙিয়ে গেলেন অথবা উজ্জ্বল করে দিলেন তা নিয়ে এখনও গবেষণা হচ্ছে দেশ বিদেশে। সঙ্গীত বিশিষ্টজনদের মতে রবীন্দ্র পরবর্তী নজরুলের গান অনেকটাই ভিন্ন ধরনের নির্মাণ। অধিকাংশ গান সুরপ্রধান, বৈচিত্র্যপূর্ণ সুরের লহরী বৈচিত্র্যপূর্ণ সুরের লহরী কাব্যকথাকে তরঙ্গায়িত করে এগিয়ে নিয়ে যায়। সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মদিবস সাড়ম্বরে পালিত হল পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে।
আত্মা জ্যোতির্নমস্তুতে। আত্মা এই মুহূর্তে আমরা প্রদীপ প্রজ্বলন করলাম। আজকের এই দিনটাকে একেবারে আমাদের মনের মণি স্বাধীনতা সংগ্রামে এক নতুন জোয়ার যিনি এনেছিলেন শ্রী রাসবিহারী বসু।
শনিবার সংস্কৃতি অনুষ্ঠানের আয়োজন করা হয়। কবি কাজী নজরুল ইসলামের গান ও কবিতায় মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠান মঞ্চ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং আমাদের জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় আজকে আমাদের মাইনরিটি হলরুমে কাজী নজরুল ইসলামের জন্মদিন পালিত হচ্ছে। ঠিক একইভাবে আমাদের এই ভূমিপুত্র পূর্ব বর্ধমান জেলার রাসবিহারী বসু, ওনার জন্মদিন আমরা আজকে পালন করছি এবং আগামী দিনে অনেক সংস্থা থেকে আমাদের কাছে আবেদন এসছে যাতে আমরা আগামী দিন যাতে এটা সরকারিভাবে আমরা রাসবিহারী বসুর জন্মদিন ঠিকভাবে প্রতিবারই যাতে সরকারি পালন করা যায়, এবং সেই জন্য আমরা আগামী দিনে দপ্তরের কাছে আবেদন জানাবো যাতে এটা স্বীকৃতি পায়, তাহলে আমরা দপ্তরের প্রতিবারই আমরা সরকারি যাতে করতে পারি। এবং আজকে এই শুভ দিনে অনুষ্ঠানে আমাদের যার বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তিরা যেমন ছিলেন, ঠিক একই বিভিন্ন কলাকুশলী ছিলেন যারা আবৃত্তি গানের মধ্যে এবং তাদের ছন্দে আজকে অনুষ্ঠানটা বেশ সফলভাবে সাফল্যমণ্ডিত হয়েছে।
কতজন শিল্পী আজ অংশগ্রহণ?
তো আজকে সব মিলিয়ে প্রায় একশো মতো শিল্পীরা উপস্থিত হয়েছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।